অসাধারণ স্বাদের সুজির রেসিপিটা একবার বানিয়ে দেখুন। সামান্য সুজি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। সুজি আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করে খেয়ে থাকি, তবে আজকে সুজির রেসিপিটা একটু অন্যরকম। এভাবে শুধু একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি বাড়ির সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। এত নরম তুলতুলে হবে, মুখে দিতেই গলে যাবে। একদম মাউথ মেল্টিং একটা রেসিপি। এভাবে তৈরি করলে দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে, এতটা ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো রাভা কেশরী, সামান্য সুজির অসামান্য একটা রেসিপি। সুজি দিয়ে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। এটা বানানো ভীষণ সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 2 চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা ভালোভাবে গলে গেলে কাজু বাদাম দিয়ে দিচ্ছি কিছুটা। কাজু বাদামগুলো একটু দুভাগ করে নিয়েছি। এবারে একটু লালচে করে ভেজে নেব। তো কাজু বাদামগুলো হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো এই দেখুন, কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। কিশমিশগুলো দেখুন ফুলে ফুলে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি কাপ মেপে 1 কাপ সুজি। একদম হালকা আঁচে রেখে এবারে সুজিটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। হালকা আঁচে রেখে সুজিটা ভালো করে ভেজে নিতে হবে, আবার যেন সুজি লালচে না হয়ে যায়। 1 থেকে 2 মিনিটের মধ্যে দেখবেন সুজিটা ভাজা হয়ে যাবে। সুজিটা ভাজা হয়ে গেলে দেখে বুঝতে পারবেন, দেখবেন সুজিটা একটু ফুলে ফুলে আসবে। এবারে গ্যাসটা বন্ধ করে গ্যাসের আঁচ থেকে কড়াইটা নামিয়ে নেব। আবারও আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই 3 কাপ নিয়ে নিচ্ছি জল।
আজকে যেহেতু রাভা কেশরি তৈরি করছি, তো অবশ্যই একটু কেশর লাগবে। আর এই কেশর দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা কালারও আসবে। তো আমি এখানে কিছুটা নিয়ে নিয়েছি, এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি এই কেশরটা হাতের কাছে না থাকে একটু ফুড কালার ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আজকে রেসিপিতে দুধ যাবে না, দুধের পরিবর্তে ঘি আসবে। আর এইদিকে আমি 3টে এলাচকে একটু আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে জলটা একটু ফুটিয়ে নেব। কেশরটা দেওয়ার কারণে দেখবেন আস্তে আস্তে খুব সুন্দর একটা রং ছাড়বে। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। চটজলদি কিছু খেতে ইচ্ছে করলে এভাবে বানিয়ে নিতে পারেন। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু এখানে ফুটতে শুরু করেছে জলটা, আর জলের কালারটাও দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে এদিকে যে আমি সুজিটা আগে ভেজে রেখেছিলাম, এবারে এই সুজিটা দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সময় গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি করে জলটা শুকিয়ে যাবে। এইখানে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দেখবেন একটু এরকম থকথকে হয়ে আসবে। এবারে স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপের থেকে একটু কম নিয়েছি চিনি। চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা মেশানোর পর দেখবেন আবার আরেকটু নরম হয়ে আসবে। আর এই পর্যায়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা একদম হালকা আঁচে করতে হবে। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা পর্যায়ে চিনিগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। হালকা দেখবেন একটু একটু করে ঘি ছাড়তে শুরু করবে।
তো এখানে নেড়েচেড়ে আমি আরো কিছুক্ষণ মতন একটু রান্না করে নিয়েছি। আর দেখুন এখন দেখতে কতটা সুন্দর লাগছে। এই রেসিপিটা হতে কিন্তু একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু একটু মাখো মাখো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরেকটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কিন্তু অবশ্যই ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে, ঘিয়ের জন্য কিন্তু রেসিপির স্বাদটা আরো বেশি দ্বিগুণ হয়ে যাবে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এ পর্যায়ে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে সুজির রান্নাটা হয়ে গেছে। এটাকে বলা হয় রাভা কেশরী। অনেক অনেক জায়গায় কিন্তু এই রেসিপিটা অনেক বিখ্যাত। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। একটু ধরে দেখাচ্ছি, এই দেখুন একদম নরম হবে। সাধারণ যেভাবে আমরা সুজি রান্না করে থাকি তার থেকে একটু অন্যরকম, খেতেও অন্যরকম লাগবে। আর এখানে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একদম নরম তুলতুলে ঠিক এরকম সফট থাকবে সুজি, কোনোভাবে শক্ত হয়ে যাবে না। এবারে গরম গরম পরিবেশন করে নেব। একটু শাল পাতা নিয়ে নিচ্ছি। অনেক জায়গায় আমি খেয়ে দেখেছি ঠিক এরকম শাল পাতার মধ্যে এইভাবে করে বাটি হাতার মধ্যে করে দেওয়া হয়। আমি তখন একটু খেয়েছিলাম, খেতে আমার থেকে দারুণ লেগেছিল। তো আজকে ভাবছি সেইভাবেই আজকে রেসিপিটা শেয়ার করব। বাটি হাতার সাহায্যে এইভাবে করে নিয়ে ঠিক এরকম করে আমি সার্ভ করে নিচ্ছি শাল পাতার মধ্যে। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। একদম ভিন্ন স্বাদে সুজির রেসিপি, একবার বানিয়ে দেখুন দারুণ লাগবে খেতে। খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি, দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এই রেসিপির ফ্লেভারটা এত সুন্দর হবে, কথা দিচ্ছি একবার বানিয়ে দেখুন, মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। এতটা নরম তুলতুলে হবে, দেখবেন মুখে দিতেই মিশে যাবে। সুজির অনেক অনেক রেসিপি হয়, তার মধ্যে একটা অন্যতম রেসিপি বলতে পারেন। পুরো ঘিয়ের ওপরে রান্নার কারণে এত সুন্দর একটা ফ্লেভার আর সেন্ট হয় যে গন্ধ শুনে মন ভরে যায়, আর খেতে তো দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখুন।
তো বন্ধুরা, আজকে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।